নমস্কার, আমার রান্নাঘরে আপনাদের সকলকে আমন্ত্রণ। আমি রাখি আর আপনারা দেখছেন Rakhi kitchen with homemade food channel. আমরা মানে বাঙালিরা সকলেই খুবই খাদ্যরসিক, কিন্তু আবার পকেটের দিক মাথায় রেখে সবসময় সব জিনিসটা করে উঠতে পারি না। সেই দিক মাথায় রেখেই আজকে আমার এই রেসিপি, কিভাবে ভেটকি মাছ না দিয়ে একই স্বাদের পাতুরি খাওয়া যায়, চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই একটা পাত্রে নুন জল নিয়ে তাতে পরিষ্কার মাছগুলো ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের মতো। এতে মাছের ভেতরে নুন ভালোভাবে ঢুকবে আর মাছটাও অনেক নরম হয়ে যাবে। তিরিশ মিনিট পর চলে এসেছি। এবার মাছগুলোকে জল থেকে তুলে ভালো করে হাতে প্রেশার দিয়ে সম্পূর্ণ জল ঝরে নিতে হবে। এখানে আমি টিস্যু পেপার ব্যবহার করেছি, আপনারা পরিষ্কার কাপড়ও ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে সম্পূর্ণ জল শুকিয়ে নেব। এত কিছু করার একটাই কারণ, মাছের ভেতর জল থাকলে মশলাপাতি ভালোভাবে ঢুকবে না। এবার আপনারা বলুন তো এটা আমি কী মাছ ব্যবহার করেছি? আপনারা বলতে থাকুন, ততক্ষণে আমি মশলাটা বানিয়ে নিই। এখানে আমি পাতুরি পেস্ট বানানোর জন্য নিয়ে নিয়েছি আট নটি কাজু বাদাম, ছ চামচ মতো কালো সর্ষে, চার চামচ সাদা সর্ষে, তিন চামচ পোস্ত নিয়ে জলে দিয়ে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের মতো। এই প্রসেসটা আপনারা মাছ ভিজিয়ে রাখার সময়ও করে নিতে পারেন, তাতে সময়টা অনেকটাই বেঁচে যাবে। এবার একটা পাত্রে জল শুকনো করা মাছগুলো রেখে তাতে অর্ধেক পাতিলেবুর রস ও সামান্য গ্রেট করা আদা মাখিয়ে নেব। এবার আমি সর্ষে পোস্ত ভিজানোটাকে একটা চা ছাঁকুনি দিয়ে জল ঝরিয়ে চার পাঁচটি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। এটা আপনারা মিক্সচারেও করতে পারেন, তবে শিলে বাটলে এর পেস্টটা খুব সুন্দর হয়, তাই আমি অল্প অল্প জল দিয়ে বেটে নিয়েছি। দেখুন কত টাইটভাবে সুন্দর বাটা হয়েছে। এবার একটা পাত্রে পেস্টটা নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম মতো জল ঝরানো টক দই, হাফ চামচ হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো নুন, পাঁচ ছটা কাঁচা লঙ্কা ও দু চামচ সর্ষের তেল। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই পাতুরি পুর পারফেক্ট রেডি।
এবার আমি কলা পাতাগুলোকে এভাবে সেঁকে নেব। আপনারা গরম চাটুতে রেখেও রেডি করে নিতে পারেন, তবে আমার কাছে এটাই সহজ মনে হয়েছে। যখনই দেখবেন কলা পাতাগুলো তেল তেলে হয়ে এসেছে, বুঝবেন পাতাগুলো ভাঁজ করানোর জন্য রেডি। এবার একটা করে মাছ নিয়ে পুরের মধ্যে ভালো করে কোট করে নিয়ে কলা পাতার মধ্যে রেখে ওপর থেকে আবারও কাঁচা সর্ষের তেল ও একটা করে কাঁচা লঙ্কা দিয়ে ঠিক এইভাবে পাতাগুলো সুতো দিয়ে বেঁধে নিতে হবে। আমি একে একে সবগুলোই করে নিয়েছি। তারপর গ্যাসে একটা চাটু বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে দিলাম। এবার পাতুরিগুলো রেখে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পাতাগুলো এভাবে ঝলসে ফুলে উঠলে বুঝবেন ভেতরটা রেডি হয়ে গেছে। এবার আমি বলে দিই, এখানে আমি বড় সাইজে ভোলা ভেটকি ব্যবহার করেছি, যা খেতে এইটি পার্সেন্টের মতো ভেটকি মাছের পাতুরির মতোই খেতে হয়। এত অসাধারণ খেতে হয়, কাউকে না বললে সে বুঝতেই পারবে না। তাই আমার অনুরোধ, আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খান এবং আমায় বলুন কেমন হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
가는.